হলো। পরোক্ষ ধূমপানের ব্যাপারে আমরা এর আগেও দেখেছি যে জনসমাগম যেখানে আছে সেখানে ধূমপানের একটা নিষেধাজ্ঞা ছিল এবং কিছুদিন সেটা প্র্যাকটিস শুরু হয়েছিল। এক পর্যায়ে এসে ধূমপায়ীরা আবারও শিশুদের সামনে বা জনসমাগম যেখানে আছে সেখানে নিয়মিত ধূমপান করছে। এই বিষয়ে সরকার নতুন করে, যেহেতু আপনারা বললেন যে আমাদের দায় আসলে সবার, ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আসা সরকার, এটা তারা এ ব্যাপারে নতুন করে ভাবছে কিনা কিছু যে এভাবে প্রকাশ্যে ধূমপান করা?
প্রকাশ, এটা আসলে একটা খুব বড় একটা প্রশ্ন এবং আইন সংশোধনের ক্ষেত্রে এটা যে পাবলিক প্লেসগুলোতে ধূমপান এবং যে নানাভাবে খাচ্ছে। আসলে আপনারা তো জানেন যে পরোক্ষ ধূমপানের মূল শিকার কিন্তু নারী এবং শিশু, এমনকি বাসায়ও যারা খাচ্ছে। তো এটা সরকার ভাবছে আইন সংশোধনের এটা একটা অংশ অবশ্যই, এটা প্রতিবারই
শুধু কি আইন আইনি আইন দ্বারা এটা?
না, এটা এটাতে মানে যেমন ধরেন এটা পাবলিককে একটা সচেতন করার ব্যাপার আছে, বিশেষ করে ধরেন বাস স্ট্যান্ডগুলোতে যেখানে দাঁড়ায়, রেল স্টেশনগুলোতে, তারপর হাসপাতালগুলোতে, এসব জায়গাগুলোকে আমরা ধূমপান মুক্ত বা তামাক মুক্ত রাখার জন্য অনেকগুলো উদ্যোগ অনেক সংগঠন নিয়েছে, সেগুলো কার্যকর। হ্যাঁ, এখন এটা হয়তো সামগ্রিকভাবে এখনো নেওয়া যায়নি, কিন্তু এটা আমাদের অন্যতম একটা প্রধান ইচ্ছা এবং এটা আমরা করব।
Thank you.